আমি চ্যালেঞ্জ করে বলতেছি, হ্যাঁ আমি চ্যালেঞ্জ করে বলতেছি, যারা ইংরেজি প্রথম পত্রের প্যাসেজ বোঝো না, আজকের ক্লাসটি তাদের জন্য ভেরি এফেক্টিভ। ইয়েস, আমি চ্যালেঞ্জ করে আরও বলতে চাই যে যদি তোমার ক্লাসটি ভালো না লাগে তুমি আমাকে কমেন্ট বক্সে এসে বকা দিয়ে যেও, ওকে? আদারওয়াইজ তুমি ভিডিওটা স্কিপ করো না, এটা তোমাকে ডেফিনেটলি হেল্প করবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি কথা না বাড়িয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডের একটি কোশ্চেন আমরা নিয়েছি, যেটা গত বছর হয়ে গেছে পরীক্ষা। তাহলে চলো আমরা এটা প্রথমে বঙ্গ অনুবাদ করি এবং কিভাবে অ্যান্সার করতে হবে 1 নাম্বার এবং 2 নাম্বার কোশ্চেনের সেটা আমরা দেখাবো, কি কি টিপস অবলম্বন করব সেটাও দেখাবো। তাহলে চলো, রিড the passage, প্যাসেজটি পড়ো, অ্যান্ড অ্যান্সার কোশ্চেন এবং উত্তর দাও নাম্বার 1 এবং নাম্বার 2। নাম্বার 1 কোশ্চেন্সের উত্তর দাও এবং নাম্বার 2 কোশ্চেন্সের উত্তর দাও। ওকে, আমি তাহলে চলো ট্রান্সলেট করি। মে ডে, মে দিবস। ডে অর্থ হচ্ছে দিন, যদি এটা কোনো কিছুর পাশে বসে তাহলে সেক্ষেত্রে এটা দিবস অর্থ দিবে। অথবা ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে, আন্তর্জাতিক শ্রমিক দিবস, is observed পালিত হয়। এটা আছে প্যাসিভে, প্যাসিভ মানে উল্টো অর্থ দিবে। ইজ যদি বি ভার্বের পরে তুমি বি থ্রি পাও, বি ভার্বের পরে যদি তুমি বি থ্রি পাও তাহলে অর্থ দিবে উল্টা, পালিত হয়, পালিত করা হয়েছিল না, তাহলে তোমার মিনিংটা ভুল হবে। অনেকে ভাববে International Workers Day is observe, পালিত করা হয়েছিল। No, never, your fault. তো সেক্ষেত্রে আমি বলবো is observe, পালিত হয়। অন মে 1, যদি কোনো মাসের নাম দেখো তার পূর্বে ডেফিনেটলি তুমি ওয়ান বসাবা, এটা তোমার ইংলিশ গ্রামারে ভালো একটা কাজে দেবে। তার মানে কি, মে মাসের 1 তারিখে অল ওভার the world, সারা বিশ্ব জুড়ে, টুডে টু কমেমোরেট, স্মরণ করা হয়, আজ স্মরণ করা হয়, the historical struggle, ঐতিহাসিক সংগ্রাম, অ্যান্ড এবং sacrifices of the working people, তার মানে কি শ্রমজীবী মানুষের ত্যাগ, টু এস্টাবলিশ প্রতিষ্ঠিত করতে, অ্যান 8 আওয়ার ওয়ার্ক ডে, কর্মদিবস, কি কর, কত ঘন্টা, 8 ঘন্টা প্রতিষ্ঠিত করতে, কার, শ্রমজীবী মানুষদের ত্যাগ। যদি তুমি টু প্লাস ভার্বের বেস ফর্ম পাও তাহলে তার অর্থ দিবে করতে, টু এস্টাবলিশ তাহলে প্রতিষ্ঠিত করতে। It is a public holiday, এটা ছিল একটা কি সরকারি ছুটির দিন, in almost all the countries of the world, সারা বিশ্বের, the world সারা বিশ্ব, অফ এর, In almost all the countries, সারা বিশ্বে প্রায় দেশেই এটা ছিল একটা কি সরকারি ছুটির দিন। সিন্স the industrial revolution, অর্থাৎ শিল্প বিপ্লবের পর থেকে, শিল্প বিপ্লবের পর থেকে, in the 18 and 19 centuries, 18 এবং 19 শতকের, in Europe and the US, Europe এবং আমেরিকার, the workers শ্রমিকেরা, ইন মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ, মিলগুলোতে এবং ফ্যাক্টরিগুলোতে, হ্যাড বিন ওয়ার্কিং কাজ করতেছিল, আ লং শিফট দীর্ঘ সময় ধরে। এটা definitely past perfect continuous tense. Okay, 14 or even more hours a day, একদিন, আ ডে একদিনে, 14 মানে 14 ঘন্টা, অর অথবা ইভেন মোর আওয়ার্স বা তারও বেশি সময় ধরে তাদের কাজ করতে হয়েছিল। অন May 1st, 1 May, in 1886, যদি কোনো সাল পাও তাহলে তার পূর্বে ডেফিনেটলি তোমার ইন বসাতে হবে। তাহলে 1886 সালের 1 মে, ইন্সপায়ার্ড অনুপ্রাণিত হয়েছিল, বাই the trade unions শ্রমিক সংগঠন, half of the workers at the McCormick মানে অর্ধেক শ্রমিক, McCormick harvesting machine company, McCormick harvesting machine company, তার মানে কি যে মেশিনগুলো তাদের চালানো হয়েছিল, in Chicago went on strike, শিকাগোতে তারা কি করছিল, শিকাগোতে কি করছিল, শিকাগোতে তারা ওয়েন্ট অন স্ট্রাইক ধর্মঘটে যায়, demanding an 8 hour work day, কর্মদিবসটা তাদের কত ঘন্টার দাবি ছিল, 8 ঘন্টার দাবি জানিয়ে। ডিমান্ডিং অর্থ কি, দাবি জানিয়ে, কত ঘন্টার, অ্যান 8 আওয়ার, ডেফিনেটলি এটা ভাওয়েল, তার জন্যই অ্যানটা এখানে বসেছে। ওকে, তাহলে কি ছিল তাদের কর্মদিবসের দাবি ছিল, তারা দাবি জানাইছিল 8 ঘন্টার জন্য। 2 ডেজ লেটার, 2 দিন পর, খুব এইটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড, এখানে তোমাকে ট্র্যাপ দিতে পারে। 2 ডেজ লেটার, 2 দিন পর, কোন 2 দিন পর, এই যে May 1, ঠিক আছে, তার এটা ছিল 1 তারিখ, তার 2 দিন পর, মানে কি এইখানে কিন্তু এটা সাবজেক্ট, এর 2 দিন পর। A workers rally was held, শ্রমিকদের সমাবেশ ওয়াজ হেল্ড, আবারও বলতেছি বি ভার্বের পর V3, তার মানে কি শ্রমিকদের সমাবেশ আয়োজন করা হয়েছিল। নিয়ার the McCormick, near মানে কি, নিয়ার the মানে কি খুব নিকটে, ম্যাককর্মিক তারপরে কি বলছে? হারভেস্ট মেশিন, ম্যাককর্মিক হারভেস্ট মেশিনের খুব নিকটে, মানে মেশিন কোম্পানিটির নিকটে এটা আয়োজন করা হয়েছিল, একটা সমাবেশ আয়োজন করা হয়েছিল। And about 6,000 workers joined it, এবং অ্যাবাউট মানে কি প্রায়, সেখানে 6,000 শ্রমিক যোগদান করেছিল। The rally was addressed, rally was addressed, আবারও প্যাসিভ, তার মানে কি সমাবেশে বক্তৃতা দেওয়া হয়েছিল বাই the labour leaders, শ্রমিক নেতাদের দ্বারা। দে আর্গেড the workers, তারা কি করছিল? শ্রমিকদের আহ্বান জানিয়েছিল, আর্গেট মানে আহ্বান করা, টু স্ট্যান্ড টুগেদার, একসঙ্গে কাজ করতে, to go on with their struggle, তাদের সংগ্রামের সাথে, অ্যান্ড এবং not to give into, এখানে ইনটুটা মেবি মিস্টেক আছে, ইনটুটা পাশাপাশি একসাথে বসার কথা, and not to give in to their bosses, তাদের মানে কি এবং তাদের হার না মানা। কার সাথে হার মানতে তারা নারাজ ছিল বা হার মানতে রাজি ছিল না? তাদের মালিকের কাছে। At one point of the rally, র্যালির এক পর্যায়ে মানে সমাবেশের এক পর্যায়ে, সাম স্ট্রাইক ব্রেকার্স, কিছু ধর্মঘট ভাঙ্গনকারী, started leaving the meeting place, তারা শুরু করেছিল কি ত্যাগ করতে, কি মিটিং মানে কি সমাবেশের স্থানটি। The strikers went down the street, তারা কি রাস্তা থেকে এগিয়ে গেছিল, টু ব্রিং দ্যাম, আনয়ন করতে বা আনতে, ব্যাক তাদের ফিরিয়ে আনতে, বুঝতে পারছো? তাদেরকে ফিরিয়ে আনতে তারা চেষ্টা করেছিল বা এগিয়ে গিয়েছিল। সাডেনলি হঠাৎ করে, অ্যাবাউট 200 পুলিশম্যান, প্রায় 200 পুলিশ বাহিনী, অ্যাটাকড আক্রমণ করেছিল, দ্যাম তাদেরকে, উইথ ক্লাবস অ্যান্ড রিভলভার্স, কি দিয়ে? লাঠি এবং রিভলভার দিয়ে। One striker was killed instantly, মানে একজন ধর্মঘটকারী বা একজন শ্রমিক সেখানে সঙ্গে সঙ্গে, ইনস্ট্যান্ট মানে সঙ্গে সঙ্গে নিহত হয়েছিল। Five or six other were seriously wounded, মানে পাঁচ এবং ছয়জন, পাঁচ অথবা ছয়জন গুরুতর, সিরিয়াসলি ওয়ান্ডেড গুরুতর আহত ছিল। And many others were injured, এবং অন্যান্যরাও বা অনেকেই আহত ছিল, কিন্তু গুরুতর আহত ছিল কতজন? পাঁচ ছজন। এখানে তোমাকে ট্র্যাপ দিয়ে একটা কোশ্চেন করতে পারে। Point the note. The event of May 1, 1 মের অনুষ্ঠানটি, 1886, 1886 সাল, আর আ রিমাইন্ডার that, স্মরণ করিয়ে দেয় যে বা মনে করিয়ে দেয় যে, ওয়ার্কার্স will continue, মানে শ্রমিকদের চলিত থাকবে, টু বি এক্সপ্লয়েটেড, তারা কি থাকবে? তারা বঞ্চিত থাকবে, তারা এটা তাদেরকে স্মরণ করিয়ে দেয় যে তারা কি থাকবে, শোষিত থাকবে, আনটিল যতক্ষণ পর্যন্ত না, they stand up and speak, তারা একসঙ্গে রুখে দাঁড়াবে এবং প্রতিবাদ করবে। Out to gain, speak out to gain অর্জন করতে, বেটার ওয়ার্কিং কন্ডিশনস ভালো কাজের পরিবেশ তৈরি করতে, বেটার পে ভালো বেতন, অ্যান্ড বেটার লাইফস মানে কি ভালো জীবন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি তোমরা এটা ভালোভাবেই বুঝতে পারছো। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাও, ওকে? কারণ আমরা এখনই যাব টিক টিক প্রশ্নের অ্যান্সার করতে, ওকে? তাহলে চলো, আমি তোমাদের জন্য এক্সট্রা একটা নোট দিয়ে রেখেছি, সেই নোটটা তোমরা অবশ্যই দেখবে, নোটটা তোমাদের জন্য ভেরি হেল্পফুল। তাহলে চলো আমরা নোটটা দেখে আসি। এই রিডিং থেকে আমি তোমাদের নোটগুলা তৈরি করেছি অনেক কষ্ট করে, ওকে? এমনকি ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাহলে চলো নোটটা দেখি। এইখানে দেখো আমরা কিছু ফ্রেজাল ওয়ার্ড নিয়েছি যেগুলো তোমরা পড়লে অনেক সুন্দরভাবে বুঝতে পারবে। দেখো এইটুক মিলিয়ে মিলিয়ে তোমার অর্থ ধরতে হবে। তুমি একটা একটা করে ওয়ার্ড ধরো এবং অর্থ বলো, তোমার বাংলা মিনিংয়ের সাথে তোমার অর্থ মিলবে না, কারণ এগুলো হচ্ছে ফ্রেজাল ওয়ার্ড। আমি এগুলো তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওকে? তোমরা কালেক্ট করে নিবে এবং মুখস্থ করে নিলে আরও ভালো হবে। তাহলে চলো আমরা এমসিকিউ করে ফেলি। এখন আমরা এমসিকিউ করব। দেখো, Where is May Day observed today, মানে মে দিবসটা কোথায় পালন করা হয় আজকাল? এশিয়াতে পালন করা হয়, ইন the USA আমেরিকাতে পালন করা হয়, ইন ইউরোপ ইউরোপে পালন করা হয়, অল ওভার the world সারা বিশ্ব জুড়ে পালন করা হয়। আমরা কি এই ওয়ার্ডটা ইতিমধ্যেই পরিচিত হয়ে গেছি না ওয়ার্ডটার সঙ্গে? অল ওভার the world. তুমি মিনিং জানো না, don't care, তুমি এইটুকু অ্যান্সার করে ফেলো। তাহলে আমাদের রাইট অ্যান্সার আমরা পিক করে নিলাম। এরপর জাস্ট 2 মিনিটের খেলা, just 2 minute, okay. The policeman attacked the strikers on, policeman ধর্মঘটকারীদেরকে কখন আক্রমণ করেছিল, কখন? দেখো এখানে বেশিরভাগ স্টুডেন্ট পড়া শুরু করবে এখান থেকে, কারণ আমাদের এখানে কিওয়ার্ডটা কি? পুলিশম্যান। এখানে কিওয়ার্ডটা কি? পুলিশম্যান। আর সালটা হচ্ছে আমাদের টপিক ওয়ার্ড, মানে অ্যান্সার আর কি, ওকে? দেখো অন May 1st in 1886, আমি বাংলায় বলতেছি, এখানে 1886 সালে এই ঘটনাটা শুরু হয়। কিন্তু এখানে কি এই লাইন থেকে নিয়ে কি এই লাইন পর্যন্ত কোনো পুলিশ নিয়ে কোনো কথা আছে? আমি আর পড়বো না। এখানে কি কোনো পুলিশ নিয়ে কথা আছে? যদি থাকে তাহলে কমেন্ট বক্সে বলো ইয়েস স্যার, নো নাই, তাহলে এইখানে অ্যান্সার নাই। এই দেখো 2 ডেজ লেটার, আমি একটু আগে বলেছিলাম এখানে তোমাকে ট্র্যাপ দিবে। তাহলে শুরু হয়েছিল 1 তারিখে, কিন্তু 2 দিন পর তারা কি করছিল? এই দেখো এরপরে দেখো, এই যে এরপরে লাইনটা দেখো, কোথায়? এই যে the strikers pull down stick, এইখানে পুলিশ এসে আক্রমণ করলো। কিন্তু তোমরা ভাবতেছো যে স্যার এই পুরা প্যাসেজে তো শুধুমাত্র 1986, সরি 1886 একটা সাল দেওয়া আছে এবং 1 মে, তাহলে তো অ্যান্সার এটাই হয় না, কারণ তারা 2 দিন পরে করেছিল। তাহলে দুইয়ের সাথে 1 যোগ 2, তাহলে আমি যদি লিখি 1 মে আর 2 দিন পর 2 যোগ 2, তার মানে কত মে হলো? 3 মে। অ্যান্সারটা পাইছ? ট্যাপটা বুঝছ? কারণ তোমরা হয়তো ভাববা স্যার এখানে তো কোনো সাল আর দেওয়া নাই, তাহলে সাল তো এই সালটাই তো অ্যান্সার হওয়ার কথা 100%। নো, নেভার। এই যে তোমাকে ট্র্যাপ দিয়ে দিয়েছে, তাহলে কত মে? 3 মে। অ্যান্সার শেষ। জাস্ট তুমি জাদুর মতো অ্যান্সার করবা। Who followed the call of trade unions? কারা ট্রেড ইউনিয়ন্স মানে শ্রমিক সংগঠনগুলা ফলো করছিল বা দেখেছিল? ফার্মাররা কি দেখবে? নো। তারপরে দেখো স্ট্রাইকার, ধর্মঘট, যারাই ধর্মঘট করছে তারাই তো ওয়ার্কার, তাই তো? তাহলে দেখো ওনার্সটা কি দেখবে? না। তুমি কাটো, কাইটা কেটে অ্যান্সার করো। তাহলে কারা দেখেছিল? ওয়ার্কাররা দেখেছিল। কারা ফলো করছিল এটা? ট্রেড শ্রমিক সংগঠনটাই করছিল না, শ্রমিকরাই করছিল না এটা? ডেফিনেটলি অ্যান্সার এটা। এরপর who used the clubs and revolvers? কারা এই লাঠি এবং অস্ত্রগুলো ব্যবহার করছিল? ওয়ার্কাররা, শ্রমিকরা ব্যবহার করছিল? নো। স্ট্রাইকাররা ব্যবহার করছিল? না, কারণ শ্রমিকরাই তো স্ট্রাইকার, তোমাকে ট্র্যাপ দিবে, তাহলে তারাও ব্যবহার করছিল না। ওনার মানে মালিক অফ the factory, ফ্যাক্টরির মালিক ব্যবহার করছিল না, তাহলে কে ব্যবহার করছিল? Policeman. Right answer. আচ্ছা, মে ডে মানে মে দিবস ইভেন্ট অকিউয়ার্ড ঘটেছিল ইন ড্যাশ সেঞ্চুরি, কত সালে এটা শুরু হয়েছিল? তার মানে কি দেখো 1800 সালে জীবনেও না, কারণ 1800 সাল এখানে বলছি কি দেখো তো 1886, দেখো কত সুন্দর ট্র্যাপ তোমার জন্য রেডি, 1886 সাল। এখন 1886 সাল যদি তুমি বলো, আচ্ছা আমাকে কেউ বলো তো এটা কি 1800 সালের মধ্যে পড়লো? এটা কি 1800 সাল হলো? 1800 সাল তো চলেই গেছে, 1800 সাল কি হয়েছে? চলে গেছে অলরেডি। তাহলে এই 86টা কোন সালের মধ্যে পড়ছে ভাবো তো? হ্যাঁ, আমি ভাবছি যে তোমরা এতক্ষণে উত্তরটা বুঝে গেছো, কারণ 1800 সাল তো চলেই গেছে, তাহলে 86 সালটা কার মধ্যে পড়ছে? ডেফিনেটলি 19 সালের মধ্যে পড়ছে। তাহলে আমার অ্যান্সার হবে 19 সাল। দেখছো ট্র্যাপটা কত মজার না? তাহলে যদি তোমরা নিয়মিত ক্লাস চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। এরকম অনেক প্যাসেজ ডে বাই ডে আমি আপলোড করবো ইনশাল্লাহ। এরপর দেখো তাহলে 1800 সাল কিন্তু ওটা হলো না। তোমরা যদি 1800 সাল নাও, এই যে এখানে বলা আছে 1886, এটা 1886 পরে, কারণ 1800 সাল পর্যন্ত 1800 সালে ম্যাথ শেষ। 1801 সালও যদি বলতো তারপরে অ্যান্সার আমার হতো 1986 সাল। ওকে, The word commemorate means, মিনগুলা তুমি জীবনে প্যাসেজে খুঁজে পাবা না, তবে অর্থ বুঝতে পারবা। এখানে কমেমোরেট মানে কি বলছিলাম? স্মরণ করা। তাহলে দেখো তো স্মরণ করার সিনোনিম কি? ফরগেট, ভুলে যাওয়া, ভুলে গেছিল না। অবজার্ভ, পালন করা, পালন করছিল না। রিমেম্বার, রিমেম্বার মনে করা আর স্মরণ করা একটাই। অনার অর্থ কি? সম্মান দেওয়া, সম্মান দেওয়া আর স্মরণ করা কি এক? না। তাহলে হবে কি রিমেম্বার, স্মরণ করেছিল। Answer, right answer. Okay, which of the following best describe of the workers before May, মানে কারা ভালোভাবে এটা উত্তমভাবে বর্ণনা করছিল 1886 সালের 1 মে সম্পর্কে। আচ্ছা, তারা কি কি বর্ণনা করছিল, ভালোভাবে কি বর্ণনা করতে এসেছিল? তারা কি বেনিফিটেড হয়েছিল, তারা কি লাভবান হয়েছিল এই 1 মেতে যে তারা আন্দোলন করছিল, তারা কি বেনিফিট হয়েছিল? তার পূর্বে এই যে বলা আছে ট্যাপটা দেখছো তোমার কি দিচ্ছে বিফোর, 1886 সালের পূর্বে কি আগে কি তারা বেনিফিট ছিল না? তাহলে কাটো, তুমি ভুলগুলা ধরো, সঠিকটা মানে আপনা আপনি বেরিয়ে পড়বে। অনার, তারা কি 1886 সালের আগে সম্মানিত ছিল না? প্রিভিলাইজ, তারা কি সুবিধা ভোগ করতেছিল না? তাহলে অ্যান্সার কি? ডিপ্রাইভড। বুঝতে পারছো তো? সুপ্রিয় শিক্ষার্থী, আমার কয় মিনিট লেগেছে? সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লেগেছে। তোমরা এইভাবে অ্যান্সারগুলো দেখবা। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আগামী ক্লাসে বা আগামী পর্বে আমি কোশ্চেন্সগুলার অনেক সুন্দরভাবে টিপস এবং প্যারাফ্রেজ দিয়ে দিব। প্যারাফ্রেজ ছাড়া তোমরা অ্যান্সার করো দেখেই তোমরা শুধু প্রশ্নতে আসা এই যেভাবে দাগ দাও, দাগ দিয়ে অ্যান্সার করো। নো, নেভার, তোমাকে অ্যাট ফার্স্ট করতে হবে কি সেটা জানো, তোমাকে এই প্রশ্নটা প্যারাফ্রেজ করতে হবে। তাহলে যদি ক্লাসটি ভালো লাগে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই আগামী ক্লাসে তোমাদের 2 নাম্বার প্রশ্নটা অ্যান্সার করে দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।